জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য মাঝরাতে একটা চাঞ্চল্যকর ভিডিও বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, বাংলাদেশ সেনাবাহিনীর 46 স্বতন্ত্র পদাতিক ডিভিশন নাকি একটি সামরিক অভ্যুত্থান করার পরিকল্পনা করছে। তাদের লক্ষ্য ডক্টর ইউনূসের সরকারকে হটিয়ে ক্ষমতা দখল করা। আর এই কারণে পিনাকি ভট্টাচার্য মধ্যরাতে জনগণকে রাস্তায় নেমে আসার আহ্বান জানিয়েছেন। এখানে প্রশ্নটা আসে, এই ঘটনা কতটুকু সত্যি? যদি সত্যি হয় তাহলে তো খুব ভয়াবহ অবস্থা। তাহলে কি ডক্টর ইউনূসের সময় শেষ? আমরা এই বিষয়টি নিয়ে গভীরভাবে আলোচনার চেষ্টা করব। তার আগে একটু জেনে নেই এই 46 পদাতিক ডিভিশনটি আসলে কি। এটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর একটি ঐতিহাসিক সেনাদল। এই সেনাদলটি ঢাকা সেনানিবাসে অবস্থিত। এই ব্রিগেডটি ঢাকা ক্যান্টনমেন্টের একমাত্র পদাতিক ব্রিগেড। বর্তমান কমান্ডার হচ্ছেন ব্রিগেডিয়ার জেনারেল এম ইমরান হামিদ। গভীর রাতে ফেসবুকে ভিডিও বার্তায় পিনাকি ভট্টাচার্য বলেছেন, 46 ব্রিগেডে এক ধরনের অস্বাভাবিক মুভমেন্ট লক্ষ্য করা গেছে। আশঙ্কা করা হচ্ছে সেনাবাহিনীর একাংশ থেকে একটা কুয়ের চেষ্টা চলছে। তিনি সেনাবাহিনীর জুনিয়র অফিসার ও সৈন্যদেরকে এই প্রচেষ্টা রুখে দেওয়ার আহ্বান জানাচ্ছেন। একই সাথে তিনি দেশবাসীকে রাতের বেলায় রাজপথে নেমে আসতে বলেছেন। ভিডিও বার্তায় পিনাকি ভট্টাচার্য বলেছেন, প্রয়োজনে রাজপথে ইস্তাম্বুলের মতো শুয়ে পড়ে ট্যাঙ্ক আর আর্মার্ড ভেহিকেলের গতিরোধ করতে হবে। এটা আমাদের বাঁচার লড়াই। যারা হাসিনার খুনিকে বাঁচাতে চায় বা দেশকে আবার ভারতের তাবেদার বানাতে চায়, তাদের রুখে দিয়ে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। তার বক্তব্য অনুসারে এই মুভমেন্টের উদ্দেশ্য হচ্ছে সামরিক কু করা। বিশেষ করে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 24 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এবং 15 জনকে অলরেডি হেফাজতে নেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে সেনা অভ্যুত্থান ছাড়া উপায় নেই, এমনটাই মনে করছেন পিনাকি ভট্টাচার্য। কিন্তু পিনাকির এই খবরটিকে একেবারে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছেন আরেকজন অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। আপনারা জানেন, সেনাবাহিনীর অভ্যন্তরীণ খবরাখবর তিনি ভালোই জানেন এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে তার ঘনিষ্ঠতা আছে বলে শোনা যায়। জুলকারনাইন সায়ের কিন্তু সম্পূর্ণ উল্টো কথা বলছেন। তিনি বলছেন, প্যারিসে বসে একজন লোক ইনসোমনিয়ায় আক্রান্ত হয়ে উন্মাদের মতো প্রলাপ বকছে। তিনি এই খবরকে পুরোপুরি মিথ্যা এবং গুজব বলে উড়িয়ে দিয়েছেন। তিনি স্পষ্ট করে বলছেন যে এই ধরনের কোনো ব্যাপারই ঘটে নাই এবং হতে পারে না। এখন আমরা সাধারণ জনগণ কাকে বিশ্বাস করব? একদিকে ভয়ঙ্কর সেনা অভ্যুত্থানের খবর, অন্যদিকে সেটাকে গুজব বলে উড়িয়ে দেওয়া হচ্ছে। আমার নিজস্ব বিশ্লেষণ এবং পারিপার্শ্বিক অবস্থা বিচার করে আমার মনে হয় এই মুহূর্তে এরকম কোনো মুভমেন্ট করার ইচ্ছা সেনাবাহিনীর নাই যে ডক্টর ইউনূসকে উৎখাত করবে। তবে একটা বিষয় সত্য, সেনাবাহিনীর ভিতরে অসন্তোষ আছে। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম ফৌজদারি এবং মানবতা বিরোধী মামলায় সেনাবাহিনীর এতজন জেনারেলকে একসঙ্গে আসামি করা হয়েছে। এটা নিঃসন্দেহে এক বিশাল ঘটনা। লেফটেন্যান্ট জেনারেল হাকিমুজ্জামান সংবাদ সম্মেলনে বলেছেন যে এই ঘটনা সেনাবাহিনীর মনোবলকে ক্ষতিগ্রস্ত করবে। কিন্তু তিনি এটাও বলেছেন যে আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে সরকারের সঙ্গে সহযোগিতা করে যেতে হবে। এই যে 15 জনকে হেফাজতে নেওয়া হলো, এদের কিছু অনুগত বাহিনী তো অবশ্যই আছে। মেজর জেনারেল কবিরের মতো অনেকেই হয়তো শাস্তির মুখোমুখি হওয়া এড়াতে পালিয়ে গিয়েছেন। বাকি যারা আছেন তাদের অনুগতরা হয়তো কোনো মিটিং বা সভা পরামর্শ করছেন কিছু একটা করা যায় কিনা। তবে আমার মনে হয় শেষ পর্যন্ত কিছুই হবে না। আমার ধারণা পিনাকি ভট্টাচার্য হয়তো তথ্য বিভ্রাটের শিকার হয়েছেন। একটা তথ্য যখন একজনের কাছ থেকে আরেকজনের কানে যায়, তখন তাতে রংচং মিশে মূল তথ্যটা বিকৃত হয়ে যায়। জুলকারনাইন সাহেব সেটাই স্পষ্ট করে বলেছেন যে এসবই গুজব। তবুও যেহেতু একটা চাঞ্চল্যকর খবর এসেছে, আমি মনে করি সবারই চোখ কান খোলা রাখা উচিত, সতর্ক থাকা উচিত। আসলে যদি এরকম মুভমেন্ট আসে তাহলে অবশ্যই প্রতিরোধ করতে হবে। এই মুহূর্তে আমরা সেনা শাসন চাই না। এই মুহূর্তে আমরা চাই ডক্টর ইউনূস নির্বাচনের আগ পর্যন্ত থাকুন। এই সময় কোনো সেনা কু বা অভ্যুত্থান মেনে নেওয়া হবে না। আপনাদের মতামত কমেন্টে জানান। সবাই সতর্ক থাকুন। আসসালামু আলাইকুম।